নমস্কার দর্শকগণ, ধনতেরাস আসতে চলেছে। আর ধনতেরাসের দিন কি করতে হয়, কিভাবে চললে আপনাদের সমৃদ্ধি আসে, কি কিনবেন কি কিনবেন না, তার কমপ্লিট গাইডলাইন্স এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। ভিডিওটা একটু লেন্দি হবে, ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ মধ্যিখানে অনেক ইনফরমেশন না হলে মিস করে যাবেন। আর ভিডিওটা প্রচুর শেয়ার করবেন মানুষের মধ্যে, যাতে ধনতেরাসের সম্পর্কে যা যা আইডিয়া দরকার সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যায়। তো একটা জিনিস বলি যে কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে কৃষ্ণপক্ষে এই ধনতেরাসটা পালিত হয়। আর এই ধন ত্রয়োদশীটা হচ্ছে ধনদেব আহ কুবেরের এবং লক্ষ্মীর জন্য একটি আদর্শ দিন, পুজো করার আদর্শ দিন। ভগবান ধন্বন্তরীর পুজো সেদিনকে করা হয়। তো এই দিনে কি করতে হয়, কিভাবে চলতে হয়, তারই গাইডলাইন্স আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। ফার্স্ট অফ অল বলি, ধনতেরাস পড়েছে কবে? ধনতেরাস পড়েছে দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর, দিনটা হচ্ছে শনিবার। এই দিনকে ধনতেরাসটা পড়েছে। এই ধনতেরাসের দিনকে আপনাদের সোনা বা রূপা বা মেটাল যে কোনো কিছু কেনার সঠিক সময় কখন, সেটা এখন জেনে নিন। ধনতেরাসের দিন শুভ সময় হচ্ছে সন্ধ্যে সাতটা ষোলো মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত ধনতেরাসের যে কোনো প্রোডাক্ট কেনার জন্য খুব আদর্শ সময়। বিশেষত সোনা, রূপা, তামা, পিতল, যে যে টাইপের মেটাল কিনতে চাইছেন কিনতে পারেন। এই সময়টা হচ্ছে সাতটা ষোলো থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এইবার চলে আসছি গোল্ড এবং সিলভারের দাম অত্যাধিক মাত্রায় বেড়ে যাওয়ার জন্য যদি আপনারা মনে করেন এমন একটা জিনিস কিনবো যাতে আপনার সমৃদ্ধি গোল্ডের থেকেও বেশি আসতে পারে বা গোল্ডের সমপরিমাণ সমৃদ্ধি গ্রাব করতে পারেন, তার জন্য আপনাদেরকে বলবো একটা চাবি কিনুন, পিতলের চাবি। পিতলের চাবি অথবা রূপোর চাবিও আপনারা একটা কিনতে পারেন, যা আপনার সমৃদ্ধিকে দশ গুণ বাড়িয়ে দেবে। আর যেটা করবেন সেটা হচ্ছে, যদি গোল্ড না কিনতে পারেন, ছোট হলেও যে কোনো একটা রূপোর আইটেম, আংটি, বাঁশি, থেকে বেস্ট হয় রূপোর জিনিস কিনতে চাইলে হার অথবা ফিশ, ফিশ কিনে নিয়ে আসতে পারেন, মানে মাছ, রূপোর মাছও আপনি কিনে নিয়ে আসতে পারেন এবং কিনে এনে সেটাকে রেখে দেবেন হচ্ছে ঠাকুরের সামনে। ঠাকুরের সামনে সারা রাত থাকবে, যাই যে যাই কিনুন ঠাকুরের সামনে কিন্তু সারা রাত রাখতে হবে এবং পরের দিন সেটা তুলবেন, তার আগে তুলবেন না। এবার একটা কথা বলি কি, আর বাকি জিনিসগুলোর মধ্যে কি কি জিনিস যেগুলো কিনলে সমৃদ্ধি হয় বা সমৃদ্ধি আসে এই ধনতেরাস চলাকালীন, সেগুলো বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে ঝাড়ু কিনবেন, দুখানা ঝাড়ু কিনে নিয়ে আসবেন। ঝাড়ু, একটা ঝাড়ু বাড়িতে রেখে দেবেন আর আরেকটা ঝাড়ু কালী পুজোর পর যে কোনো মন্দিরে ডোনেট করে দেবেন। সেকেন্ড অপশান যেটা, সেটা হচ্ছে লবণ কিনবেন, দু কিলো তিন কিলো যত খুশি লবণ কিনে সেটা ঠাকুরের কাছে রেখে দেবেন, ধনতেরাসের দিন ব্যবহার করবেন না, তারপর থেকে সংসারে আপনারা যেরকম ব্যবহার করেন সেরকম ব্যবহার করা শুরু করুন। তারপরে জিনিসটা হচ্ছে মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস হচ্ছে ধনে। গোটা ধনে যদি আড়াইশো গ্রাম কিনে বাড়িতে রেখে দেন এবং সেইটা ধনতেরাসের পর থেকে বাড়ির কাজে ব্যবহার করেন, সেটাও আপনাদের জন্য অনেক বেশি ফ্রুটফুল রেজাল্ট এনে দেবে। এইবার আর একটা জিনিস হচ্ছে হলুদের গাঁট, এটাও খুব প্রিয় জিনিস, সেটাও নিয়ে আসতে পারেন। আর একটা হচ্ছে যে আপনার লক্ষ্মী কড়ি নিয়ে আসতে পারেন, সেটাও কিন্তু খুবই প্রিয় জিনিস হচ্ছে মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস, তাই এটাও নিয়ে আসতে পারেন বাড়িতে সমৃদ্ধি বাড়ানোর জন্য। এইবার অনেকে আমাকে এই কোশ্চেনটা করেছে যে দাদা কি জিনিস কিনবো না সেটাও বলবেন। প্রথম কথা, কাচের কোনো জিনিস কিনবেন না, লোহার কোনো বাসনপত্র কিনবেন না এবং স্টিলের কোনো আইটেম কিনবেন না। আবার আমাকে অনেকে এই কোশ্চেনটা করেছে, দাদা ধনতেরাস তো খুব ভালো দিন, আমি ওই দিনকে গাড়ি বুক করতে পারি বা গাড়ি ডেলিভারি নিতে পারি? না, পারেন না। ধনতেরাসের দিন গাড়ি বুকিং বা ডেলিভারি কোনোটাই নেবেন না, তার কারণ গাড়ির মধ্যে প্রাইমারি মেটেরিয়ালটা কিন্তু লোহারই থাকে, তাই জন্য লোহার কোনো আইটেম আমি কিনতে বারণ করেছি। তাই জন্য গাড়ি বা ফোর হুইলার বা টু হুইলার আপনারা কিন্তু ধনতেরাসের দিন ভুল করেও কিনবেন না, এতে সমৃদ্ধি আপনাদের ব্লকড হবে। অনেকে কিন্তু গাড়ি কেনার ব্যাপারে ক্লিয়ার গাইডেন্স দিচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম যে গাড়ি কেনা যাবে না ধনতেরাসের দিনকে, এটা পরিষ্কার বুঝে নিন। আর ধনতেরাস চলাকালীন, ধনতেরাসের পর থেকে আগামী তিন মাস আপনার পাঁচটা রাশির ভাগ্য খুলতে চলেছে, পাঁচখানা রাশির ভাগ্য খুলতে চলেছে। তো কোন কোন সেই সৌভাগ্যশালী পাঁচটা রাশি? প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, তৃতীয় রাশি হচ্ছে কন্যা রাশি, চতুর্থ রাশি হচ্ছে ধনু রাশি, আর পঞ্চম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। সোনা বা মেটাল কেনার টাইমিংটা আমি বলে দিয়েছি আপনাদের যে সন্ধেবেলায় সাতটা ষোলো থেকে আটটা কুড়ির মধ্যে। আর এছাড়া আপনারা যে কোনো জিনিস কিনবেন সেটা চেষ্টা করবেন দুপুরবেলায় বারোটা পঁয়ত্রিশের পর থেকে তিনটে কুড়ির মধ্যে কিনতে। আর যে কোনো মেটাল যদি কিনতে চান তাহলে সাতটা ষোলোর পর থেকে আটটা কুড়ি পর্যন্ত কিনবেন। আশা করি ধনতেরাস সম্পর্কে ক্লিয়ার আইডিয়া আপনাদের কাছে পৌঁছে গেছে। ভিডিওটা প্রচুর মানুষের কাছে শেয়ার করবেন যাতে তারা এই ইনফরমেশনটাকে পেয়ে এনরিচমেন্ট হয়, তাদের লাইফের মধ্যে সমৃদ্ধি আসে, ব্যালেন্স জায়গাটা তারা দেখতে পায়।